বিজেপি বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। আর এখানকার সাংসদ, বিদায়ী সাংসদ সৌমিত্র খাঁ খণ্ডঘোষে গিয়ে সভা করে বলেছে তারা ক্ষমতা এলে নাকি 3000 টাকা করে লক্ষ্মীর ভান্ডার দেবে। পায়ের নখ থেকে মাথার চুল সব মিথ্যে। আমি কেন বলছি, আপনি দেখুন বিজেপি ত্রিপুরায় ক্ষমতায় আছে, আছে হ্যাঁ কি না? আছে হ্যাঁ কি না? বিজেপি আসামে ক্ষমতায় আছে, বিজেপি গুজরাটে ক্ষমতায় আছে, বিজেপি উত্তরপ্রদেশে ক্ষমতায় আছে, বিজেপি রাজস্থানে ক্ষমতায় আছে, বিজেপি মহারাষ্ট্রে ক্ষমতায় আছে, বিজেপি অরুণাচল প্রদেশে ক্ষমতায় আছে, বিজেপি গোয়াতে ক্ষমতায় আছে। কটা রাজ্যের নাম বললাম, বিজেপি বিহারে ক্ষমতায় আছে। যে রাজ্যগুলোতে ক্ষমতায় আছে, একটা রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার প্রত্যেকটা মায়েদের বোনেদের লক্ষ্মীর ভান্ডার দিয়েছে, বিজেপি যদি একটা রাজ্যে প্রত্যেকটা মহিলার মায়েদের লক্ষ্মীর ভান্ডার দিতে পারে, অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতি করবে না, ছেড়ে দেবে। আমি কথা দিয়ে যাচ্ছি, দিয়ে দেখান।